গাড়িটা দেখে অনেকে হয়তো ভাবতে পারেন গাড়িটা এভাবে কেন রয়েছে। আসলে গাড়িটা মনে হয় রাস্তা থেকে পড়ে আকাশের দিকে যাচ্ছিল, কিন্তু তার পাখা না থাকার কারণে হয়তো উড়াল দিতে পারে নাই। যাই হোক, এটি একটি দুর্ঘটনা। আর এটা আপনার বাংলাদেশ হাট নামক একটি স্থানে, গান্ধীমারা ফাঁড়ি থেকে একটু সামনে বাংলাদেশ হাট, হাটের 1 কিলোমিটার পরেই এই গাড়িটা দুর্ঘটনা ঘটে। গাড়িটা আকাশের দিকে যাচ্ছিল। তো যাই হোক, আমাদের গাড়িটা উঠাতে হবে। তো আমরা প্রথমে সামনে উপরে জোগান করি, জোগান করে গাড়িটাকে উঠিয়ে রাস্তার উপরে নিয়ে আসার জন্য চেষ্টা করি। রাস্তার উপরে আনা হয় এবং আমাদের শর্ত ছিল যে এই গাড়ির যে মালামালগুলো আছে এগুলো যেন অক্ষত থাকে। কিন্তু গাড়িটা আমরা রাস্তার পর এনে বিপদে পড়ে যাই। গাড়িটা কোনোভাবেই সোজা করা যাচ্ছিল না, যেহেতু গাড়িতে লোড, মালামাল লোড আছে, এখানে বাসাবাড়ির মাল, ফ্রিজ এবং অন্যান্য বেশ কিছু খাট, অন্যান্য সরঞ্জাম ছিল, যেগুলো বাসাবাড়ির মাল অনেকেই বলে। আর আমরা এখানে গিয়ে গাড়িটা উদ্ধার করি, কিন্তু উদ্ধার করার পরে সোজা করার জন্য অনেক রকম বুদ্ধি করা হয়, কোনোভাবেই সোজা করা যাচ্ছিল না। তারপরে সামনে উপরে একটা ওয়ার বেঁধে আস্তে আস্তে এটাকে নামানো হবে। আসলে কাজটা সহজ ছিল, কিন্তু কিভাবে করব, অনেকে উপস্থিত জনতা ছিল, সবাই মিলে বুদ্ধি করেছিলাম। তো তারপরে এক পর্যায়ে গাড়িটা সোজা করা হবে, এটা আপনারা দেখতে পাবেন। এটা পাংশা বাংলাদেশ হাট থেকে 1 কিলো সামনে। যাই হোক, পরবর্তীতে গাড়িটা নিচে রাখা হচ্ছে। এখন গাড়িটা ধীরে ধীরে সোজা করা হবে এবং মালামাল সব অক্ষত ছিল। গাড়ির মালের যে মালিক সে ছিল এখানে এবং গাড়ির ড্রাইভার সবাই পরবর্তীতে খুশি হয়, কারণ আমরা অক্ষতভাবে মালামাল অক্ষত রেখে গাড়িটা উঠাতে পারি, উঠানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রশাসনের সহযোগিতা নিয়েছিলাম। তারা রাস্তায় দাঁড়িয়ে রাস্তাটা ফাঁকা রাখে, গাড়ি চলাচল বন্ধ রাখে, সেই মুহূর্তে আমরা গাড়িটা নামিয়ে দিই। এই সকল দুর্ঘটনার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন, দুর্ঘটনাজনিত নতুন নতুন ভিডিও পাবেন। এই যে গাড়িটা সুন্দর মতো রাস্তার উপরে নামিয়ে দেওয়া হলো, মালামাল অক্ষত আছে।
আমরা এই সকল কাজ করে থাকি। যদি কারো এই সকল দুর্ঘটনা ঘটে আমাদের জানাতে পারেন। যাক, সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।